বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে রোজ শুক্রবার, আজকে আমরা চলে যাচ্ছি হলো বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। তো আজকে মেলা কবুতর আছে, আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে, কেঙ্কা দামে ক্রয় হচ্ছে। তো দুই চারটা নাম্বার অবশ্যই দিব, আপনারা যোগাযোগের কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো চলেন আর কথা না বাড়ে আজারা পেশাল না করে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। সর্বপ্রথম এ জায়গায় কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না কয় জোড়া আনছেন ভাই আজকে? ভালো ভালো কবুতর আনছেন আপনি, সব ফ্যান্সি আইটেম আপনার এ জায়গা। ভাই কোনটাকে ধরবেন ভাই? আগে ইয়ে ধরেন ভাই, ধরেন একটা ধরেন যেটা ভালো হয়। আচ্ছা এই পাশে আছে এক জোড়া লোটন কবুতর না ভাই, ইন্ডিয়ান লোটন। এটা কি অ্যাডাল্ট হয়ে গেছে তো, একবারে বাচ্চা না তো? এটা মধ্যে নর মাদি কি বোঝা যাচ্ছে ভাই?
হ্যাঁ বাবা, এটা মেয়ে।
এটা মনে হয় নর হবে, এটাই মনে, এটাই হচ্ছে মাদি। ভাই এটা কীরকম দাম তুলছেন আজকে ভাই?
এগুলা আজকে রাখতেছি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। ভাই লটনের গ্যারান্টি আছে তো? আপনি তো ভাই ব্যবসা করেন নাকি, আপনার দোকান আছে তো, নাম্বার দিলে হবে তো ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এটা মোটামুটি 800 টাকা চাওয়া দাম, 800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো আছে নাকি ভাই?
আছে, একটু কম আছে।
মানে দাম দরের সুযোগ আছে, কেউ যদি ফোন টোন দেয় দাম দরের সুযোগ আছে। তারপরে ভাই যে মুখি আছে ভাই, ভাই সোয়া চন্দন না, এটা নর মনে হয়, সাদাটাই নর, ইয়াটাই মাদি। এটা কি দুটো দুই কালার না কালার এরকম?
না, এটা হচ্ছে কম সোয়া চন্দন, এটা হচ্ছে
আর যে ফর্ম মানে দুটো দুই জাতের, একটা ফর্ম একটা হচ্ছে ইয়া ব্ল্যাক। এটা কি জোড়া তো? জোড়া ঠিক আছে তো। এটা কিরকম কেঙ্কা দাম চাচ্ছেন ভাই কত একটু?
এগুলা হচ্ছে চাওয়া দাম 1400, বিক্রি দাম 1200-র মধ্যে।
1200, 1100, 1200 হলে দিয়ে দিবেন, মানে 1400 টাকা কি চাওয়া দাম? এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো আছে, মানে বেশি কবুতর নিলে তো কিছু কম বেশি আছে নাকি? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো 1400 টাকা চাওয়া দাম, 1100, 1150 হলে বিক্রি করে দেবে মোটামুটি ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে ভাই কি আছে দেখি ভাই, সিরাজি কবুতর না ভাই? এটা তো জোড়াশয় কবুতর একদম না? আচ্ছা এটা নর মাদি কোনটা ভাই?
এটা নয়, এটা মাটি।
এটাই নর, এটাই মাদি, মানে মোটামুটি এক সমান কবুতরই আছে, বড় কবুতর, বড় সাইজের কবুতর। এটা ডিম বাচ্চা ঠিক আছে ভাই না?
হ্যাঁ ঠিক আছে।
এটা কিরকম দাম দিচ্ছেন ভাই আজকে কোন তো একটু?
2500 টাকা জোড়া।
2500 টাকা চাওয়া দাম ভাই না? লাউরি সিরাজি না, এটা ফেদার আলা তো, ফেদার আছে। বেচা কেনা কিরকম ভাই?
বেচা কেনা 2000।
2000 হলে বিক্রি হবে, যদি বেশি না সেক্ষেত্রে তো কম আছে। এগুলো বাচ্চা কিরকম রেটে বিক্রি করেন ভাই?
এগুলোর বাচ্চা বিক্রি করে 1200 থেকে 1300।
1200 1300 এরকম, মানে বাজার ভালো থাকলে 1200 1300, আবার যদি কম যায় তাহলে কমেও আছে, মানে এক এক সময় এক এক হিসেব। বাচ্চাও তো আছে আপনার এখানে মনে একটা আছে তো, এটারই বাচ্চা আছে তো। এটা মোটামুটি তাহলে 2000-এর নিচেও কি বিক্রি আছে? মানে দাম দরের সুযোগ আছে তো? আচ্ছা আপনি তো ফ্যান্সি মুরগি পালেন মনে হয় না? ফ্যান্সি মুরগি বিক্রি করতেছে, যাই হোক। তো এটা মোটামুটি 2000 টাকার নিচেই বিক্রি আছে, যদি কেউ চায় নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা। ভাই বাচ্চাটা কি দেখি, এটা আর বাচ্চাটা কই? আচ্ছা এটাই ভাই বাচ্চা না, এটা মনে হয় মাদি বাচ্চা উঠছে সম্ভবত, মাদি বাচ্চা। এই বাচ্চাগুলো কি রকম ভাই? একটা তো সিঙ্গেল,
800 টাকা।
চাওয়া দাম মানে 600 650 হলে কি বিক্রি করে দিবেন না? আচ্ছা দেখি একটু বাচ্চাটা দেখি। আচ্ছা দেখেন এটা কিন্তু মোটামুটি একদম ফিমেল বাচ্চা, তাহলে 800 টাকা চাওয়া দাম, 600 হলে বিক্রি করে দিবে। এল্লা কবুতর মোটামুটি ওটাই জায়গা। আর ভাই এমন যে একটা ইয়ে আছে ভাই, মুখি আছে, ধরেন তো ভাই, দুটো ধরেন তো ভাই।
একটা মুখী দুটা দুই জাতের জোড়া।
আচ্ছা হোক হোক, সমস্যা নেই, যেটা যা আছে একটু ভাই ক্লোজ করেন ভাই। হ্যাঁ হ্যাঁ একটু লাগান লাগান লাগান, এরকম লাগান, হ্যাঁ হ্যাঁ এরকম এরকম। এই পাশে আছে চলো ভাই, এটা মুখির সাথে ফর্ম শার্টিং এর জোড়া, ঝর্ণা শার্টিং এর জোড়া, মানে এটা হচ্ছে আইস মুখির সাথে ঝর্ণা শার্টিং এর জোড়া। এটা কিরকম দাম ভাই?
এগুলা জোড়া আপনার 800 টাকা।
800 টাকা। এটা মানে দুটো দুই জাতের থেকে একটু কম দাম। এটা কি সিঙ্গেল করে আপনি বিক্রি করেন না? কেউ যদি মানে বেন্টা চাই দিতে পারবেন না? আপনার তো দোকান,
হচ্ছে হাটের যাই যেটা চাইবে সেটাই বিক্রি করতে।
ও হাটে মনে যদি কাটাও চায় কাটাও দিয়ে দেবেন। তো এটা এখন দামের উপর ডিপেন্ড করে হচ্ছে কথা। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আর এছাড়াও তো আপনি বাড়ির থেকে কাটে দিতে পারবেন,
হ্যাঁ, আমরা ব্যবসা করি, আমাদের যদি
মানে যেটা যেরকম চাবে সেরকমই দিতে পারবে, সমস্যা নেই। এটা কিরকম দাম তাহলে? 800 টাকা চাওয়া দাম, বেচা কিনা কিরকম ভাই?
100 টাকা কম হবে আর
মানে ওই 650 700 এরকম হলে মোটামুটি বিক্রি হতো। মানে যেরকম জিনিস সেরকম দাম, এই তো ঘটনা ভাই। এটা গিয়ে চুলি আছে। আচ্ছা ভাই, গিয়ে চুলি এটা নর না মেয়ে?
এটা নিয়ে
মাদি। মাদি এটা কি মানে ইয়েই এরকম সাদা সাদা এরকমই। এগুলো সিঙ্গেল মাদি কিরকম জোড়া ভাই? সিঙ্গেল মাদি
সিঙ্গেল মাঝে আপনার 350 টাকা।
350 টাকা পিস। আর যদি জোড়া নেয় তাহলে কি 600 650 এরকম হলে দিতে পারবেন? দিতে পারবেন না, একটু কোয়ালিটি ভালো হলে ঝুটি হলে একটু দাম বেশি পড়বে, সেটা পরের হিসাব। আর একটা ভাই যে এটা লোটনের একটা মনে বেন্ট আছে ভাই, ভাই এটা লোটনের কি বুড়ানি জোড়া না?
এটা পুরো নিতে
এটা মোটামুটি নর্মাদি জোড়া সহিত একদম। এটা তো লোটনের গ্যারান্টি আছে না ভাই?
হ্যাঁ, এগুলা আপনার দাম পড়বে 1500 টাকা,
এটা কিরকম দাম ভাই? 1500 টাকা একদম দাম। মানে বেচা কেনা আছে, নিচে আছে, নিচে কিরকম 1200-র মতো হলে দিবেন?
1200-1300 এরকম।
1200 1300 হলে লোটাই দিবেন তো, লোটে দেখে দিবেন তো ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনি তো বাইরেও মাল পাঠান মনে, যেহেতু ব্যবসা করেন মাল তো পাঠানে।
বাইরেও পাঠায়।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন তো।
01745756975।
01745756975, ঠিক আছে তো। আর নামটা কি হলো ভাই?
মোহাম্মদ টিপু সুলতান,
টিপু সুলতান। দোকান তো আপনাকে শেরপুরে,
দোকান শেরপুর বিকেল বাজার।
বিকাল বাজার মানে হাটের আশেপাশে নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, শেরপুরে যদি কোনো ভাই বাঁধে এগুলো পছন্দ হয়, ফেন্সি কবুতর আছে, ফেন্সি মুরগিও তো পালেন,
আমার দোকানে মানে শুধু আমার থেকে কিনতে পারবেন না, বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। মানে যদি কেউ আশেপাশে হয় বগুড়ার এই নাম্বারে যোগাযোগ করলে কিনেও নেবেন আপনারা,
শুধু দেশি পাখি বাদে বিদেশি ফ্যান্সি আইটেম যে কোনো পাখি কবিতর আমার কাছে বিক্রি করতে পারবেন।
মানে যেগুলো লিগাল, আর মানে লিগালে সব কিছু আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো যাই হোক, মোটামুটি ভাইয়ের এই নাম্বার দেওয়া থাকলো, যদি কোনো ভাই ভাইদের যোগাযোগ করে কবুতর কেনা বেচা উভয় করতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দেখি আমরা একটু সামনে আগে আর কি কি আছে, আরও মেলা কবুতর আছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করে দেখি। ধন্যবাদ ভাইয়া। ওমরপুর হাটে এই পাশে আমাদের খালেক আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কি মালটাল বেচা হচ্ছে? আমাদের ভিডিওতে উপকার হচ্ছে?
অবশ্যই অবশ্যই,
যাক আলহামদুলিল্লাহ, উপকার হলেই ভালো। আমি চাই যে আমার দ্বারা মানুষের উপকার হোক, অপকার না হোক।
সেই মার্কেট
যাক আলহামদুলিল্লাহ। আজকে একটু ভালো ভালো একটু গিরিবাজ দেখেন তো, যেমন সাদা চোখে গিরিবাজ, গলাটা বসে গেছে, যাই হোক আপনি দেখেন আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, যে সর্বপ্রথম এটা ধরছেন, এটা যে এটা মনে হয় নর না, আর এটা হচ্ছে মাদি, কাঁচা হলুদ চোখের সাথে সাদা চোখের মাদি।
হ্যাঁ,
আঙ্কেল এই জোড়াটার দাম কিরকম?
900 হলে বেচা যাবে,
900 হলে বিক্রির একদম। এটা কি ফ্লাই করা গ্যারান্টি দিবেন?
800 হলেও দেওয়া যাবে।
আসলে কিরকম উঠতে পারে আঙ্কেল?
3 ঘন্টায় ওরা
3 ঘন্টায়। এর আগে বলে একজন এক দিচ্ছেন কবুতর বলে নামাবারই পারেনি, ফোন দিছে বলে।
বলে গেলে গেলে আমাকে লাভ লয়, ওই 3 ঘন্টা উড়ালে তো আমার কি লাভ?
আচ্ছা ঠিক আছে, লাভ মানে এটা 3 ঘন্টা আপনি গ্যারান্টি দিয়ে দিলেন, 3 ঘন্টা না উঠলে কবুতর ফেরত, টাকাও দেবো না, টাকাও ফেরত।
এটা গ্যারান্টি। কবিতার ফেরত টাকাও দেবো।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তা মোটামুটি আঙ্কেল কিন্তু মজা করলো, এটা 3 ঘন্টা উঠবি। যদি কোনো ভাই বাদে ওড়ার কবুতর লাগে ওড়ার গ্যারান্টি সহকারে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আঙ্কেল তারপরে একটু ধরেন তো, একটু হালকা রেঞ্জে কবুতর ধরেন তো। আচ্ছা আঙ্কেল যে পাশে এক জোড়া আছে, এটা নর কোনটা?
এটা নয়, এটা ম্যাজিক।
এই যে এটা চলে নর, আর এই যে এটা চলে মাইকি। মাইকের অত্যাচারে কথা শোনা যায় না আর। যাই হোক, এটা কি আঙ্কেল জোড়া দাম চাচ্ছেন আঙ্কেল কম তো একটু?
মানে দাম যেটা চাই 600 হলে বিক্রি হবে।
600 হলে বিক্রি দিয়ে দিবেন, এটা একদম ফিক্সড।
এক পিস
যদি এর বাইরে এই কোয়ালিটি বেশি হলে সেক্ষেত্রে কিছু কম বেশি, সেটা পরের হিসাব, সেটা অন্য হিসাব, কিছু মানবতা তো অবশ্যই আছে।
এটা গেলে হয়তো 5 জোড়া 7 জোড়া নিল।
তাই দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো এটা একদম 600 টাকা ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আঙ্কেল বোম্বাই আছে নাকি ওটা একটু ধরেন তো।
বোম্বাই এক জোড়া।
আচ্ছা আঙ্কেল যেই পাশে একটা আছে বোম্বাইয়ের বাচ্চা মনে হয়, অ্যাডাল্ট না এটা বুড়ানি?
না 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 না,
অ্যাডাল্ট অ্যাডাল্ট। আচ্ছা আঙ্কেল এটা তো ময়লা সারে দিয়ে পালছে থেকে এরকম না,
এটা ওই হাড়ি পাল্লা ঘাটে এরকম।
অন্য কোনো সমস্যা না তো?
না না,
এটা নর কোনটা আঙ্কেল?
এটা নর, এটা
এই যে এটাই নর হবে সম্ভবত, এটাই মাদি হবে সম্ভবত। তো এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল কম তো একটু?
1200,
1200 টাকা। বেচা কেনা হাজারে?
হাতের নিচে হলেও দেওয়া যাবে।
হাজারের নিচে হলেও মানে দাম দরের সুযোগ রাখলেন, যাই নিবি তাই দাম দর করে নিতে পারবে। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা 1000 টাকা চালো, সরি 1200 চালো, হাজারের নিচেই বেচা কেনা আছে। কেউ যদি নেয় দাম দর করে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আঙ্কেল এক জোড়া সবজি আছে, সবজি ধরেন আঙ্কেল যে পাশে এক জোড়া সবজি আছে। আচ্ছা এটা যে গিরিবাজ কবুতর, হলুদ চোখ, আমার একটু ইয়ে হচ্ছে দেখেন, এই যে চোখ এক, এই যে এটা চলে দুই। আচ্ছা এটা হলুদ চোখে, এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? কেঙ্কা দাম কত?
1200 দাম,
1200 দাম। এটা কয় ঘন্টা উঠতে পারে? 3 ঘন্টায়?
ওই 2.5 ঘন্টা 3 ঘন্টা,
2.5-3 উঠবে। বেচা কেনা কত?
হাজার হলে বেচা যাবে।
হাজার হলে বিক্রি। এটা গ্যারান্টি দিয়ে দিবেন তো?
গ্যারান্টি সহকারে না দিলে আউদি দিবে।
গ্যারান্টি না হলে এত দম থাকে নাকি, তাই তো? তো মোটামুটি দেখেন এটা কিন্তু সবজি কবুতর 3 ঘন্টা 2.5 ঘন্টা গ্যারান্টি দিল। তো 1000 টাকা থাকলো, আয়ার মধ্যেও কিছু কম বেশি আছে, আপনারা যদি নেন সাহস করে দাম দর করে নেওয়া লাগবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আঙ্কেল এই খাঁচাতে একটু দেখি, এই পাশে আছে আঙ্কেল, যে পাশে আছে এটা তো জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে।
আর এটা ভেঙে
বেন্টে বেন্টে মাল। এই যে এটা হচ্ছে নর, দেখেন এটা হচ্ছে নর, নরের চোখটা কিন্তু বেশ ভালো হয় দেখেন, সাদা চোখ। আর এটা হচ্ছে মাদি, চোখ ঠিক আছে তো, চোখ একই একদম সেম, খালি কালারটা ভিন্ন। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা 600
600 হলে বিক্রি করে দিবেন। 600-র নিচেও কি আছে বেচা কেনা?
না না না,
600-র নিচে হবে না তো। তো মোটামুটি দেখেন এটা কিন্তু 600 হলে, এটা কিন্তু জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। আঙ্কেলের নাম্বার থাকবে স্ক্রিনে, যাই নিবি তাই যোগাযোগ করে নেবে। দেখেন এটা কিন্তু মাদি, এটা নয়। কেউ যদি এটার সাথে মিল করে নিবে চায় এই কালার দিতে পারবেন না।
অবশ্যই।
আর ফ্যান্সি কবুতর তো আপনার ওই জায়গায় থাকে। তো যাই হোক, এটা কিন্তু 600 টাকা থাকলে যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয় স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। আঙ্কেল তারপরে দেখি আঙ্কেলের যে পাশে আছে ক্রস টাইপের কবুতর, মানে গড়া রঙের কবুতর, এটা ক্রস টাইপের। এটা কিরকম আঙ্কেল দাম চাওয়া?
এলে হাইট 450 টাকা হলে বিক্রি হবে জোড়া।
450। এটা একটু কালারিং থেকে 450। বাংলা কিরকম চলতেছে?
বাংলা 400, 450, 400।
400 হলেই হয়ে যায় মোটামুটি। তো এটা মোটামুটি দেখেন এটা 450 টাকা হলে বিক্রি হবে। আবলুক সিস্টেম কবুতর, অর্থাৎ মাথার ছাতা কবুতর, গড়া সিস্টেমে গড়া রঙের কিন্তু গড়া কবুতর নয়, ক্রস টাইপের। তো এগুলো মোটামুটি দেখেন 450 টাকা হলে বিক্রি করে দেবে। তো এই পাশে একজোড়া বাংলা ধরেন আঙ্কেল। আঙ্কেল যে পাশে একটা আছে, এটা মনে হয় মাদি, আর এটা হচ্ছে নর। এটা তো বেন্টে বেন্টে জোড়া করে নেওয়া লাগবে না।
হাইলা
আচ্ছা আঙ্কেল, কেউ যদি সিঙ্গেল মাদি চায়, সিঙ্গেল মাদির দাম কত?
সিঙ্গেল মাঝি 350 টাকা,
350 টাকা। গিরিবাজার বাংলার মাদি 250 200 এরকম হলে হবে।
বাংলার মধ্যে 250,
তো মোটামুটি দেখেন এটা কিন্তু মাদি, এটা যদি কেউ সিঙ্গেল করে নেয় 350 তো চাওয়া দাম থাকলো, এর মধ্যে আর কোনো কম বেশি নাই।
350 টাকাই দাম, না কোনো কম বেশি হবে না।
আর এই জোড়া যদি করে নেয় এরকম করে 600 টাকা জোড়া থাকলো না, 550 তো দিয়ে দিবেন না।
জোড়া নিলে গেলে 600, না 550-তে দিবে।
যাই হোক দেখেন এটা কিন্তু 550, এটা কিন্তু জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। অথবা যদি কেউ চায় যে এরকম ম্যাচিং জোড়া নেবে সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই। ককাটা কত রেগুলার, এগুলো তো আছেই সবসময়।
ওটা তো সবসময় দেই।
মানে একটা হাটের অবস্থা খারাপ, যার জন্য জিনিসগুলো আনিচ্ছে না, তাছাড়া বাড়ির সবসময় থাকে। তো মোটামুটি এটা কত করেন আঙ্কেল? 550 হলে দিয়ে দেবেন না? 550 হলে দিয়ে দিবে। যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা না। আর তো কবুতর নাই না? এই যে আঙ্কেল লাস্ট একটা বাংলা কবুতর, এটা সাদা কালার, জোড়া সহিত একদম না, পেয়ার পেয়ার। এলে কেন দাম আঙ্কেল কোন তো?
এরা 400 হলে কাল দেওয়া যাবে
400 হলে দিয়ে দেবে না, এর মধ্যে আর কোনো তো কম বেশি নাই।
না, না দাম দাঁড়িয়ে হবে
এটা 2 4 5 জোড়া একই দাম, সেম প্রাইস পড়বে, একটু কম পড়বে।
আর না 5-7 জোড়া নিলে সেটা তো
যদি 2 4 5 জোড়া নেয় অবশ্যই কিছু কম বেশি হবে। তো মোটামুটি দেখেন এই কটা কবুতর এই জায়গাতে আসছিল শেষ করে। তো মোটামুটি এটা 400 টাকা দাম থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নেবেন। এর বাইরে তো লাক্কা গিরি লাক্কা মুখ কেলে তো অ্যাভেলেবল, কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে, বাড়ি থেকে চালিয়ে দিতে পারবেন তো ইনশাল্লাহ, কালেকশনে তো আছে সবসময়।
সেটা তো কিছুক্ষণ আগে বেচাই দিলাম, ওটা ব্যাপার লাগতো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01746
01746 15 95 90।
15 95 90।
খালেক আঙ্কেল, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর মোটামুটি সব হাটে তো যাওয়া আসা আছে, আর বিশেষ করে ওমরপুরে আসলে বেশি ভালো হয়, শুক্রবারের দিন বেশি ভালো হয়, আসে নিতে পারবেন ইনশাল্লাহ সব।
সব হাটেতে যা পাওয়া।
কিছুক্ষণ আগে মনে একজন বগুড়া থেকে আসে মনে কবুতর নিল, এক সাংবাদিক ভাই মনে কবুতর নিছে। যাই হোক, তা এই কটা কবুতর ছিল, যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম।
এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না প্রথমে কি ভাই টেডি না কি ওটা? দেখি দেখি ধরেন তো ভাই একটু। আচ্ছা এই পাশে একটা টেডি জোড়া কবুতর, যাই হোক এটা নর মনে হয় না ভাই? এটা নর, এটা মাদি। ভাই কি কবুতর ফ্লাই করার না? ফ্লাই করা। আপনার বাসা কত দূর হলো ভাই?
বাসা একদিন তোলা
একদম মানে আশেপাশে আছে কবুতর তো বিক্রি করেন তাহলে মোটামুটি আছে, বাড়ির কালেকশন আছে। এলে কিরকম জোড়া চাচ্ছেন ভাই টেডি জোড়া আজকে?
1800 টাকা যাচ্ছে ভাই।
1800 টাকা চাওয়া দাম, বেচা কেনা কিরকম? 1500-র উপরে না নিচে?
1500-র নিচে কি বিক্রি আছে? ধরেন 1300, 1350 এরকম।
হয়তো এই জোড়ার জন্য এরকম উঠবে, কিন্তু বাচ্চা নিলে 2000-এর মতো দাম আসবে।
বাচ্চারই দাম বেশি না? আচ্ছা, এটা নিলে তা মনে করেন 1200-1300-র মধ্যে দিয়ে দিবেন, যেহেতু এটা বুড়ো। এটা কি উড়ান আছে ভাই? কতটুক আছে দম দেওয়া আছে?
6 ঘন্টা।
6 ঘন্টার মতো দম দেওয়া আছে, মানে একদম হাই ইয়ারই আছে। তো যাই হোক, এটা মোটামুটি 1200-1300 হলে বিক্রি করে দেবে টেডি কবুতর। আর যে একটা জাক আছে যে ভাই, জাকটা একটু ধরেন তো। আচ্ছা, যে এই পাশে একজন আছে জাক কবুতর না ভাই? এই যে এটা মনে হয় নর, এটা হচ্ছে নর, আর যে হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম ভাই?
এগুলো 800 টাকা চাচ্ছি ভাই,
800 টাকা চাওয়া দাম, বেচা কেনা কি 600-র উপরে না নিচে?
600-র উপরে 700 লেগে দেবো।
700 হলে দিয়ে দিবেন না? দেখি আমি একটু ধরে, যেটা চলে নর, আর যেটা আছে আমার হাতে এটা চলে মাদি। তো মোটামুটি এটা 650, 700 হলে এরকম হলে দিয়ে দিবেন। মানে হাট বোঝা দাম, এখন যদি দাম কম হয় সেটা পরের হিসাব। আচ্ছা ভাই ধরেন তো মোটামুটি আপনি তো বাড়ি থেকে টেডি কবুতর দিতে পারবেন না? নাম্বারটা কোন তো ভাই দেখি।
01306
01306, হ্যাঁ, 48 30 55।
48 48 30 55।
নাম কি হলো ভাই?
রবিউল।
রবিউল। যাই হোক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাড়ির থেকে নিতে পারবেন, উড়া থেকে দিতে পারবেন তো? উড়া থেকে দিবেন, মানে দম দিলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই, গ্যারান্টি সহকারে। তো যাই হোক, মোটামুটি দেখেন এই চারটা কবুতর আসলে, নাম্বারও দেওয়া থাকলো। বেচা কেনা আছে নাকি ভাই? এর মধ্যেও কম বেশি বেচা কেনা আছে, কেউ যদি নাই নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে এই ভাইরে কিছু ককা কবুতরও আছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে ককাও তো দিতে পারবেন না? আচ্ছা ভাই, এটা কি বাসিরাজ না নরকন্ডা ভাই? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কি ডাক দেখে দিবেন তো ভাই না? মানে ডাক দেখে তারপরে দাম, আগে ডাক তারপরে দাম। এলে কিরকম দাম চাচ্ছিলেন ভাই?
হাটের এগুলো 2000 টাকা চাওয়া, কিন্তু বাড়ির যেগুলো আছে ওগুলোর দাম দেখে ডাক শুনে দাম
বা রেগুলার তো ডাক শোনা দাম, আর এগুলো এলে কি ডাক আছে মানে? আচ্ছা যাই হোক, এলে 2000 টাকা কি চাওয়া দাম, মানে বেচা কেনা আছে, নিচে বেচা কেনা আছে কিরকম ভাই? 1500-র আশেপাশে?
তা 1700-1800।
আচ্ছা যাই হোক, এটা আমি আন্দাজে করলাম, এখন হাটের উপর দাম দর। তো মোটামুটি দেখেন 1500-র একটু উপরে যাওয়া লাগবে, তারপরে তো দাম দর আছে। হাটের মধ্যে আসলে এক দামে জিনিস বিক্রি হয় না, কেউ যদি নেয় দাম দর করে নিতে পারে। ভাই আরেক জোড়া আছে ভাই, এই পাশে আরেক জোড়া আছে। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে মোটামুটি, এটাও তো এক জোড়া না ভাই? এটা নর, এটা মাদি, এটা বাসিরাজ। এটা কিরকম দাম ভাই? 2500 টাকা। এটা ডাক থেকে দাম দিবেন না, আগে ডাক তারপরে দাম। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটাও মোটামুটি ডাক থেকে দাম 2500 টাকা চাওয়া দাম। দুইয়ের এদিক ওদিক বিক্রি আছে কি? দুই হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা দেখেন এগুলো দুই হলেও বিক্রি করে দিবি। তার নাম্বার তো দেওয়াই থাকলো, এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি ইয়া করা যাবে। তো মোটামুটি দেখেন এই ভাইয়ের কাছে আছে এগুলো ককা, এই রেডি, এই রেডি, যা আছে এই রেডি। বাড়িতে ককাও আছে না? আচ্ছা যাই হোক, এগুলো দেখেন নাম্বার দেওয়া থাকলো, যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয়, ককা আছে, টেডি আছে, যাক আছে, নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা আর একটু সামনে আগানোর চেষ্টা করি কি কি আছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করে দেখি। পাশে এক ভাই আছে আমার কাছে। আসসালামু আলাইকুম। এ ভাই কি খবর তোমার? তোমার দেখা সাক্ষাৎ নাই, একবারে হেরে গেছো। বাস তো যাই হোক, ভালো আছো ভাই না? এটা কি ভাই মাদি লয়?
মাদি ভাই,
সিরাজের মাদি। এটা কি মোটামুটি কিরকম কি ভাই আজকে বেচা কেনা?
দাম নিম্নে 800 হবে।
800 টাকা না? দেখি না ভালো করে দেখি তো, এটা তো একদম বুড়ানি মোটামুটি না, বুড়ানি কবুতর দেখেন, সিরাজি কবুতর। আরও বানা আসছিল না ভাই, বেচছো কিছুক্ষণ আগে। যাই হোক দেখেন এটা 800 টাকা তো চাওয়া দাম, কম বেশি তো আছে, দাম দরের তো সুযোগ আছে। দেখেন এটা মোটামুটি একটা মাদি কবুতর, 800 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আরে যে মুড়ে কি রাখছো ভাই, না দেখি এটা বের করো না, জাদুর গাড়ি থেকে বের করো। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি একটা মুখির সাথে শার্টিং এর জোড়া না, দুটোই মধ্যে?
এটা মাদি, এটা মদ্দা।
এটা মাদি, এটা নর। আচ্ছা যাই হোক, এই যে দেখেন শার্টিং এ মুখিটাই হচ্ছে নর, আর শার্টিং যেটা আছে ব্ল্যাকলেস এটা হচ্ছে মাদি। এলে কেন দাম তুলছো ভাই আজকা?
ভাই আজকে এই দুই এক জোড়া বেচছি 1200,
এক জোড়া 1200 বেচো। আর এটা কিরকম দাম পড়বি না?
1800।
হাজার খানিক চাওয়া দাম, মানে 700-800 হলে বিক্রি করা আছে নাকি? ভাই এখন শরীর স্বাস্থ্য ভালো তো? যাক ভাই আরো কবুতর আনছিল, আজকে না দেরি হয়ে গেছে। তো মোটামুটি এটা জোড়াশো কবুতর, 1000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো নিচে আছে, সেটা মেলা পরের হিসাব। আর এটা কত চালা ভাই? 800 টাকা না? ভাই মোবাইল নাম্বারটা দাও তো।
017 52 85 51 59।
017 52 85 51 59। আচ্ছা ভাইয়ের এই জায়গাতে নামটাও কয়ে দাও তাহলে সবারই এতানার।
মোহাম্মদ জাবেদ।
মোহাম্মদ জাভেদ আলী ভাই, আমি তো নাম জানি, তা কয়ে দেওয়ালাম, তাহলে এটা ভালো হলো। তো মোটামুটি দেখেন এই কটা আছে, দেখি আরো কিছু কবুতর আছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ থাকো। মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। অনেকগুলো নাম্বার দিলাম, যদি কোনো ভাইদের কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় জানাই আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।